Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে দর্শক বন্ধু আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন দর্শক বন্ধু, কারণ সাবস্ক্রাইব করলে আমার বিভিন্ন রকম জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে, আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো যাই হোক, আজকের অনুষ্ঠানটি করার উদ্দেশ্য কি, সেটি হচ্ছে আপনি কি বিনা কারণে বদনামের ভাগী হচ্ছেন? মানে দর্শক বন্ধু, বিনা কারণে কি আপনি বদনামের ভাগী হচ্ছেন? জায়গায় জায়গায়, যে কোনো জায়গাতে কিছু কিছু মানুষ দেখবেন, আপনারা একটু খেয়াল করে দেখতে পারবেন, কিছুই করলো না, সব দোষ নন্দঘোষ হয়ে গেল, কিছুই করলো না। মানে বিনা কারণে কিন্তু জায়গায় জায়গায় গিয়ে কিন্তু বদনাম হয়, সেটি কর্মস্থান থাক কি অন্য কোনো স্থান থাক। দেখে নিন এখানে বিনা কারণে বদনাম। যাদের এই রবি আঙ্গুলের নিচে ক্রস চিহ্ন থাকে, অথবা রবি আঙ্গুলটা যাদের রবির পর্বতটা ড্যামেজ থাকে, বা রবি যাদের এই স্থানটা পীড়িত থাকে, তারা জীবনে বিনা কারণে দর্শক বন্ধু বদনামের ভাগী হয়। যে কোনো জায়গাতে যাবে সে বদনামের ভাগী হবে, যাদের এই গ্রহটা পীড়িত থাকে। এটাকে বলে রবির আঙ্গুল। কিছু না যদি নাও করে, চুপচাপ যদি বসেও থাকে, মানুষের বদনাম দিয়ে দুর্নাম দিয়ে চলে যাবে। আর এই রবির সঙ্গে কোনো, এই রবি পর্বতের সঙ্গে কোনোরকম যদি রাহু, পাপ গ্রহ রাহুর সঙ্গে যদি সংযোগ স্থাপন থাকে, তাহলে হয়ে গেল সোনায় সোহাগা। মানে আপনি জীবনে যতই কিছু করুন না কেন, যা কিছুই করুন না কেন, আপনি জীবনে তো কখনো তো বলতে গেলে উন্নতি করতে পারবেন না যদি এই রবির সঙ্গে রাহু যদি কানেকশন থাকে। উল্টো আপনি বদনাম হবেন, মান সম্মান আপনার হানি হবে বিশাল পরিমাণে। এবার অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, স্যার বিনা কারণে আমি বদনামের ভাগী হই, তা আমি বদনামের ভাগী হই বলে আমি সূর্যদেবকে জল দিয়ে সূর্য দেবতার মন্ত্র পড়ি। খুব ভালো কথা, নিশ্চয়ই পড়বেন, অবশ্যই পড়বেন। কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বারবার করে বলি দর্শক বন্ধু, এক একটা রেমেডির এক এক রকম কাজ করে। সূর্য দেবতাকে জল দিলে তার কতটা ফল পাওয়া যায় সেটা ডিপেন্ড করছে আপনার এই হাতে কতটা রবি পীড়িত আছে, কতটা এই গ্রহটা পীড়িত আছে। আমি একটু ছোট্ট করে একটুখানি আপনাদেরকে ব্র্যাকেট করে বোঝাচ্ছি। এই রবি গ্রহ আপনার হাতে যদি 100% পীড়িত থাকে, সেই ক্ষেত্রে আপনি সূর্য দেবতাকে যদি জল দেন, নর্মাল যদি জল দেন, জল দিয়ে যদি মনে ভক্তি করে ডাকেন, সেই ক্ষেত্রে কিন্তু 100%-এর মতন কাজ করবে না। রবির বীজ মন্ত্র আছে, রবির আরও অন্যরকম টোটকা আছে, সেটা প্রয়োগ করতে হবে। আপনার ধরুন রবি ধরুন 20% খারাপ থাকলো, তাহলে সেই ক্ষেত্রে এই সূর্য দেবতাকে জল দেয়, এগুলো ঠিক আছে। কিন্তু যাদের জন্মগত রবি ড্যামেজ আছে, হ্যাঁ রবি তো পিতা, যাদের জন্মগত রবি ড্যামেজ আছে, সেই ক্ষেত্রে দর্শক বন্ধু কিছু কিছু বীজ মন্ত্র থাকে, কিছু কিছু মন্ত্রতন্ত্র মতে সূর্য দেবতার পুজো করাটা উল্লেখ রয়েছে।
তাই আমি একটা কথা বারবার করে বলবো যে যাদের জীবনে বিনা কারণে বদনাম হচ্ছেন বা যে কোনো সমস্যা হচ্ছে, তারা যদি মনে হয় আপনারা সঠিক জ্যোতিষ দেখান, সঠিক জ্যোতিষ দেখিয়ে নিজেদের ভাগ্যটা বিচার করান। আর সঠিক জ্যোতিষ চিনবেন কী করে? যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, যাকে কিছু বলতে হবে না, সে হচ্ছে সঠিক জ্যোতিষ। আমার কাছে যারা বুকিং করে বা আমার কাছে যারা আমার যারা চেম্বারে আসেন তাদেরকে কিছু বলতে হয় না, আমি বলে দিই তাদের ভাগ্যগত বৃত্তান্ত। যাই হোক, যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন দর্শক বন্ধু। এটা আমার বুকিং নাম্বার প্লাস এটা আমার WhatsApp number 9433811696। এটা আমার বুকিং নাম্বার প্লাস এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার, এটা আমার ফোন নাম্বার, এটা আমার ফোন নাম্বার 7003115041। একটা কথা বারবার করে বলি প্রোগ্রামের শেষে দর্শক বন্ধু, সঠিক ডাক্তার, সঠিক ডক্টর কী করে চেনা যায়? যে ডাক্তার আপনার রোগ ধরতে পারে, সেরকম সঠিক জ্যোতিষই চেনা যায়, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারে, যাকে কিছু বলতে হয় না, সে হচ্ছে সঠিক জ্যোতিষী। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে।